আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তা আমাদের দেশের যে পরিস্থিতি, বাংলাদেশের যে অবস্থা এখন, এই পরিস্থিতির মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি শপথ গ্রহণ করে নিয়েছেন দেশের রাষ্ট্রপ্রধান হিসাবে। তা আপনারা যদি সবাই যদি তাকে সাপোর্ট করেন, তা আশা রাখি উনি আস্তে আস্তে ধীরে সুস্থে বাংলাদেশটাকে নিয়ন্ত্রণে আনতে পারবেন এবং দেশের রাজনীতির এবং আর্থিক অবস্থা, যেই দেশের যে পরিস্থিতি আছে, এটাকে আস্তে আস্তে সুন্দরভাবে গঠন করতে পারবেন। উনি যেহেতু একজন প্রফেশনালি রাজনীতিবিদ না, তো আশা রাখি উনি বাংলাদেশের মধ্যে বেশি দিন থাকবেন না। হয়তো রাষ্ট্রপ্রধান হিসাবে দু চার ছয় মাস সময় ওনাকে দিতে হবে, লাগতে পারে। তো দু চার ছয় মাসের মধ্যে যদি উনি আপনার সবগুলা দলকে একত্রিত করতে পারে, বাংলাদেশে যেমন বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, তারপর জামাত শিবির আছে, তারপর জাতীয় পার্টি আছে এবং অন্যান্য আরও ছোটো ছোটো যে দলগুলো আছে, তাদেরকে সবাইকে একত্রিত করে উনি একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা ইনশাল্লাহ করে দিবেন। এবং দেশের মধ্যে যে হাঙ্গামা ডাঙ্গামা হইতাছে, যে মারধর হইতাছে, যেরকম দুর্নীতি হইতাছে, ডাকাতি চুরি হইতাছে, তো এগুলো সব কিছু নিয়ন্ত্রণের জন্য একটু সময় তাকে দিতে হবে। তাকে সবাই দেন, সবাই তাকে সাপোর্ট করেন এবং তাকে সবাই আপনারা সাহস দেন, তার পাশে দাঁড়ান। ওনার কিছু পজিটিভ সাইড আছে, নেগেটিভ সাইড আছে। তো সব আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন ভালো মন্দ দিয়া, যে একটা মানুষের ভালো দিকও থাকে, খারাপ দিকও থাকে। তা আপাতত তার আমরা খারাপ দিকগুলো না দেখি, তার ভালো ভালো যে গুণগুলো আছে তার কাছ থেকে আপনারা সে তার ভালো গুণগুলোকে আদায় করে নেন, তাকে সাপোর্ট করেন, তাকে উৎসাহিত করেন যেন সে তার ভালো গুণগুলা আপনাদেরকে দিতে পারে। আমাদের মধ্যে অনেক বড় ভাইরা আছেন বা অনেকে বলতেছেন যে উনি চোর, বাটপার, সুদখোর, ঘুষখোর, এবং অনেক আলেম ওলামারা হজরতরা আপনারা বলতেছেন, আপনাদেরকে আল্লাহর জন্য ভালোবাসি, আপনাদেরকে সম্মান করি। অনেকেই অনেক বলতেছেন যে সুদখোরের কারিগর, ঘুষখোরের কারিগর, এরকম কারিগর না বইলা তা আমার মতে তার ভালো দিকটাকে দেখেন এবং তাকে নসিহত করেন বা তার কাছে যান, তাকে যা বলেন যে সুদ খাওয়া, ঘুষ খাওয়ার পরিণতি কী বা এটা ভালো না, এটা তাকে বুঝান যেন সে আপনার বিনা সুদে, বিনা ঘুষে অথবা দেখা গেছে আপনার বিনা ইন্টারেস্টে সুদবিহীন লোন যাতে মানুষকে দিতে পারে, ওই দিকে মানুষ উৎসাহিত করেন, ওই দিকে মানুষ তাকে বলেন যেন সে আস্তে আস্তে এই দিকটাতে যায়। যদি সে নাও পারে বা নাও করে, তা আপনারা যারা আলেম সমাজ আছেন, আপনাদের কাছে একটা আবেদন, আপনারা সবাই মিল্লা, সমাজ সবাই মিল্লা যদি একত্রিত হয়ে যদি বলেন যে না, ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার উনি তো একেই যেহেতু আপনার এরকম একটা পন্থা চলন শুরু করছেন যে মানুষকে ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ দিয়া মানুষের কাছ থেকে উনিও কিছু নেন এবং মানুষ যারা ওনার কাছ থেকে ঋণগুলো নেয় সেও প্রফিট করে, তারাও প্রফিট করে, তারাও কিছু একটা করতে পারে, তার কারণে যা করে তাকে ওনাকে দেয়। আপনারা যদি মনে করেন যে না, আমরা এটার অন্য একটা বিকল্প পথ কিছু একটা করব, যে আমরা মানুষকে সবাই মিলিত হয়ে সবাই আমরা মানুষকে দিব ওনার মতো, কিন্তু সুদবিহীন, কোনো সুদ নিব না, ওনাকে মানুষকে আমরা হেল্প করবো। কারণ বাংলাদেশের মানুষের এখন টাকার প্রয়োজন, দেশের যে অবস্থা, এই অবস্থার মধ্যে মানুষের কাছে টাকা নাই, মানুষের অর্থ একবারই আর্থিকভাবে মানুষের সুবিধা না, এবং অনেকের ব্যবসা করতে পারতেছে না, চাকরিতেও সমস্যা, অনেক প্রবাসী ভাই আছে যারা আছে প্রবাসে থাকে, এবং অনেক আছে যারা বাংলাদেশ থেকে দিয়ে দেশের বাইরে যাইতে চাইতেছে, তাদের কাছে ওই পরিমাণে টাকা নাই যে পরিমাণে টাকা হলে দেশের বাইরে যেতে পারবো, কিছু একটা করতে পারবো। তা আপনারা যদি ওরকম একটা রাস্তা কইরা দেন যে না, আমরা এখন এই একটা স্রোত বন্ধ করতে হলে তো আরেকটা স্রোত চালু করতে হয়, তাই না? এখন আপনারা যদি মনে করেন যে এখন এই সুদের এইটাকে বন্ধ করতে চান, এটা তো এখন অনেক মুশকিল জিনিস। তা আপনারা ওটা বন্ধ করতে পারেন কিনা জানি না, আল্লাহ ভালো জানে। আপনারা যদি আরেকটা রাস্তা শুরু করেন, যে খোলেন যে আমরা মানুষকে দিব, মানুষের টাকার প্রয়োজন, অর্থের প্রয়োজন, আমরা মানুষকে অর্থ সম্পদ দিব সুদবিহীন। তো আপনারা যদি এটা করেন সবাই মিলা, তা আশা রাখি মানুষ আপনাদের কাছ থেকে নিবে, আপনাদের কাছ থেকে বিনা ইন্টারেস্টে মানুষ আপনাদের কাছ থেকে টাকা নেবে, আপনাদের কাছ থেকে সাহায্য নেবে এবং সে ডেভেলপ হয়ে আপনাদের টাকাগুলো আপনাকে ফিরিয়ে দিবে। এইদিকে যদি আপনারা উদ্যোগ নেন তাহলে আশা রাখি এটাই হবে। তো সুদখোর ঘুষখোর এরকম কেউ থাকবেও না, আর সুদখোর ঘুষখোর সুদের কারিগর এটা বলারও কেউ থাকবে না। কারণ মন্দ কথা যত বলা হয় ওটার প্রচার তত বাড়ে আর ওটার আসর মানুষের কাছে পড়ে। আপনি যখন ভালো কথা বলবেন ওইটারও প্রচার হবে এবং ওটার আসরও পড়বে। আশা রাখি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি সবাই মিল্লা যদি একত্রিত হইয়া যতটা বাংলাদেশে মাজার আছে, আমার জানা মতে অনেক মসজিদ আছে যে মসজিদগুলো ডেভেলপ হয়ে গেছে পুরো কমপ্লিট, তাদের ফান্ডে অনেক টাকা পড়ে আছে এখনও, কয়েক লক্ষ থেকে কোটি টাকা পড়ে আছে। এবং বাংলাদেশের সমস্ত মাজারের মধ্যে আপনারা যদি যান, যারা মাজারের কর্মকর্তা আছে, যারা মাজারের দায়িত্বের মধ্যে আছে, রেসপন্সিবিলিটি হিসাবে পালন দায়িত্ব পালন করতেছে, আপনি যদি তাদের সাথেও যোগাযোগ করেন যে তাদের কাছ থেকে যে ফান্ডের টাকাগুলো পড়ে আছে, এই টাকাগুলো যদি নিয়ে যদি আপনি এরকম একটা ব্যাংকিং সিস্টেম করেন, যে যেরকম ব্যাংক মাধ্যমে ইসলামিক ব্যাংক হোক যেভাবে হোক সিস্টেম আপনারা করেন, যে এর মধ্যে আমরা মানুষকে সুদবিহীন লোন দিব, মানুষ আপনাদের কাছ থেকে নিয়ে যাবে। তো যদি এই স্রোতটা চালু করেন তো দেখবেন সুদ যুক্ত যে লোনটা আছে ওইটার মানুষ নিবে না, সুদ মুক্ত লোনটা আপনাদের কাছ থেকে মানুষ নেবে, নিয়ে উপকৃত হবে। তা আপনাদেরকে মানুষ ভালোবাসবে। শুধু বাংলাদেশের মুসলমানদের জন্যই না, বাংলাদেশের মধ্যে অনেক হিন্দু ভাই আছে, বৌদ্ধ ভাই আছে, খ্রিস্টান ভাইয়েরা আছে, তা আমাদের সাথে অনেকেই ওঠা বসা করে ছোটোবেলা থেকে, তারা আমাদের দেশে বড় হয়েছে, তারাও বাংলাদেশি। তাদের প্রতিও খেয়াল রাখবেন যে শুধু এরকম না যে শুধু মুসলমান আপনাদের কাছ থেকে সাহায্য নিয়ে যাবে, আপনাদের কাছ থেকে উপকৃত হবে না, সমস্ত ছোট ছোট যারা ধর্ম আছে, মাইনরিটি ধর্ম, কোনো ধর্মের দিকে না, বর্ণের দিকে না, সবার জন্য সমানভাবে আপনারা যদি এরকমটা করেন তো দেখবেন ইনশাল্লাহ আস্তে আস্তে দেশ অনেক আগে যাবে, আপনাদের প্রতি মানুষের একটা আস্তে আস্তে ভালো ধারণা হবে। কারণ এখন দুনিয়া বিশ্বের মধ্যে যেরকম একটা কুপ্রচার শুরু হয়েছে মিডিয়া, মুসলমানরা এরকম, মুসলমানরা এরকম, মুসলমানদের কোনো ই ভালো না, তা আপনারা আপনাদের ভালো দিকটা বলেন, ভালো যদি কথা বলেন তো মানুষ আস্তে আস্তে ভালোর দিকে যাবে ইনশাল্লাহ। আশা রাখি আমার কথা আপনারা বুঝতে পারছেন। আর আমাদের ডাক্তার ইউনূস সাহেব উনিও ইনশাল্লাহ আশা রাখি যে বাংলাদেশের মধ্যে এরকম সিস্টেম করবেন যে আর কোনো স্বৈরাচারী স্বৈরাচারী কোনোভাবেই যাতে রাজনীতির মধ্যে এরকম কোনো প্রতিষ্ঠান হইতে না পারে, কোনো ন্যায্য রাজনীতি হইতে না পারে, সবাই ইনশাল্লাহ তারা আস্তে আস্তে ওরকমভাবে যাবে। তো উনি ইনশাল্লাহ অল্প কিছুদিন থাকবেন, পরে আস্তে আস্তে এরকমভাবে একটা নির্বাচনের সিস্টেম করে যাবেন যেখানে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাই মানে ভাইয়ের মধ্যে থাকবে বাংলাদেশের মধ্যে। যে এখন এরকম একটা প্রচার হয়ে গেছে যে যে বিএনপি করে তার কেউ পছন্দ করে না, যে আওয়ামী লীগ করে তাকেও পছন্দ করে না, যে জামাত করে তাকেও পছন্দ করে না, যে আপনার জাতীয় পার্টি করে, তাকেও কেউ পছন্দ করে না। যদি প্রকৃতভাবে দেখেন সবাই কিন্তু যে যে পার্টি করে দেশের ভালোর জন্য করতে চায়, যে আইসা দেশের একটা কিছু করব, দেশকে উন্নত করব, আমাদের পরের প্রজন্ম যারা আছে তাদের জন্য কিছু একটা করব, তাদের যাতে ভবিষ্যৎটা সুন্দর হয়, এই উদ্দেশ্যে কিন্তু সবাই আসে। আসার পরে তাদের উদ্দেশ্য আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়, কারণ আমাদের দেশে যে সিস্টেমটা আছে এই সিস্টেমটাই ভালো না, সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে এবং এরকম সিস্টেম রাখতে হবে যাতে একটা মানুষ আসার পরে পরবর্তী যে আছে তাকে যেন সে ওরকম বসার একটা সিট দিতে পারে, একটা চেয়ার দিতে পারে, যে আমি আসছি, আমার পরে আমার ছেলে, আমার ছেলের পরে আমার নাতি, আমার নাতির পরে আমার পুতি, এরকম না। আমার পরে যে আছে সে যদি যোগ্যতা সম্পূর্ণ হয়, দেশের জনগণ যদি তাকে পছন্দ করে, সে যেন আসতে পারে। ওরকম সিস্টেম ইনশাল্লাহ আস্তে আস্তে হবে বাংলাদেশে। যেহেতু আপনারা এরকম একটা বড় একটা উদ্যোগ নিয়েছেন, দেশটাকে এখন পরিবর্তন করতে চাইতেছেন, তো আপনাদের সবার একসাথে এরকম সিস্টেমে আসতে হবে। তো উনি যখন আপাতত আসেন উপদেশ হিসাবে, তো উপদেশ হিসাবে ওনাকে সাহায্য করেন যাতে দুই চার ছয় মাস এক বছরের ভিতরে উনি সব মীমাংসা করার পরে সুষ্ঠু একটা নির্বাচন দিয়া উনি আস্তে আস্তে দিয়ে উনি সুরব্যাবসা সুষ্ঠু একটা নির্বাচন দিয়া যাতে উনি ওনার পদটা ছাড়তে পারেন। আশা রাখি আমার কথাগুলো আপনি বুঝতে পারছেন। আমি পজিটিভলি বলতেছি, এইভাবে পজিটিভ কথা বোঝার চেষ্টা করবেন, বা আমাকেও যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে সংশোধন করে দিবেন। বা বাংলাদেশকে ভালোবাসি, আমি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের মানুষকে ভালোবাসি। আমার কাছে কোনো জাতি ধর্ম বা কোনো দল এরকম আমার কাছে কোনো ইম্পর্টেন্ট বিষয় না। আমার কাছে মানুষ হিসাবে সবাই বেশি ইম্পর্টেন্ট। বা আমি মুসলমানের ঘরের সন্তান, মুসলমান হিসাবে সবাইকে সম্মান করি এবং অন্য অন্য যে ধর্ম আছে তাদেরকেও আমি মহাব্বত করি, সম্মান করি। এবং আমার কাছে কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জামাতি, কে জাতীয় পার্টি, এটা কোনো ভেদাভেদ নাই ভাই, আমরা সবাই মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।